সকাল সকাল ঠান্ডার মধ্যে একটু ঝাল ঝাল চটপটা কিছু খেতে ইচ্ছা করলো, তাই ভাবলাম কিছু একটা বানাই। তার জন্য ঘরে দেখলাম একটু কাবলি ছোলা আছে, আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, তা ভাবলাম সকাল সকাল ওটা দিয়ে একটু ঝাল ঝাল করে ঘুগনি বানিয়ে নিই। তার সাথে আবার একটু ছোট ছোট একদম মিনি চাঙ্কস যেটাকে বলে, সেই ছোট ছোট সয়াবিনও ছিল, সে সয়াবিনও অ্যাড করে দিচ্ছি। ভাবছি সেটা দিয়ে একটু ঝাল ঝাল চটপটা ঘুগনি বানিয়ে নেব। তা দীপসীমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আরেকটা recipe নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। আমি সীমা, আর তোমার সবাইকে অনেক অনেক স্বাগত জানাই আমার আরেকটা recipe তে। তো চলো রান্না স্টার্ট করি। আজকে এখানে রান্না করব আমি আলু, তারপরে কাবলি ছোলা আর ছোট ছোট সয়াবিন দিয়ে একটা ঝাল ঝাল করে ঘুগনি, আর সেটা হবে সম্পূর্ণ নিরামিষ। তো আমি কিউব কিউব করে ছোট ছোট আলু কেটে নিয়েছি, সেটা কড়াইতে আমি ভাজতে দিয়ে দিয়েছি। সবার আগে মানে ভালো গরম করে কড়াইটা, তার মধ্যে তেল দিয়ে তার মধ্যে আমি ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে এখন আমি ভালো করে লাল লাল করে আলুগুলো ভেজে নেব। তারপরে আমি রান্নাটা স্টার্ট করব। তারপরে এখানে টমেটো কুচি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আদা বাটা সব নিয়ে নিয়েছি। মোটামুটি হালকা করেই করব। তা আলুগুলো ভাজা হচ্ছে, লাল লাল করেই ভাজবো। আলুগুলো আমি একটু আলাদাই ভেজে নিচ্ছি, তারপরে মশলা কষিয়ে অন্য কিছু একসাথে দেবো। আর কাবলি ছোলাগুলো কিন্তু আমি প্রেশারে সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছি। গ্যাসটা একটু বাড়িয়ে দিয়েই আলুগুলো আমি ভাজছি, না হলে ব্রাউন কালার হবে না। আর জলে জল ছাড়বে বলে নুন দিইনি এখনও। তো মোটামুটি আমার আলু ভাজা হয়ে যাচ্ছে, তেল থেকে ছেঁকে তুলে নেব। আর আমি কিন্তু নুন হলুদ কিছুই দিইনি আলুতে, পরে দেবো একবারে। জাস্ট শুধু তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর এত ঠান্ডা পড়েছে, মুখের স্বাদ বদলানোর জন্য কিন্তু এরকম ধরনের রান্না খেতে দারুণ লাগে। তা আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে একটু তেজপাতা, গোটা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। আলুগুলো ভাজতে গিয়ে আমার কড়াইটা একটু দেখো পুড়ে পুড়ে গেছে। এবার দিয়ে দিলাম হচ্ছে আদা বাটা। আদাটা আমি বাটিনি ঠিক, আদাটা আমি ঘষে রেখে দিয়েছিলাম, গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি। এবার টমেটো কুচিগুলোও দিয়ে দিচ্ছি। টমেটো কুচিগুলো ছোটো ছোটো করে কেটে রেখেছি, তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি। ভালো করে একটু সাঁতলে নেব, আর টমেটোগুলো একদম ম্যাশড করে দেবো নুন দিয়ে। মোটামুটি এখানে আমি ছোট ছোট সাইজে তিনটে টমেটো দিয়েছি। এবার আমি একটু নুন দিয়ে দিলাম যাতে টমেটোটা ভালো করে ম্যাশড হয়ে যায়। দু চামচ মতো নুন দিলাম, পরে প্রয়োজন হলে আর একটু দেবো। এবার আমি এটাকে গ্যাসটা কমিয়ে দিয়ে ভালো ঢেকে দেবো, যাতে আস্তে আস্তে করে টমেটোটা পুরো সেদ্ধ হয়ে একদম ম্যাশড হয়ে যায়। তারপরে আমি এখানে অন্যান্য মশলা অ্যাড করব।
তো চলো কড়াইটা আগে ঢেকে দিই, টমেটোটা একটু সেদ্ধ হয়ে যাক। তা টমেটো আমার একদম সেদ্ধ হয়ে গেছে, ম্যাশড করে দিয়েছি। এবার আমি অন্যান্য মশলা এর সাথে অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম দেখো হলুদ গুঁড়ো, প্রায় দেড় চামচ মতো, ছোট চামচ দেখতে পাচ্ছ আমার চামচটা একদম ছোট, দেড় চামচ মতো হলুদ গুঁড়ো দিলাম। এবার দিয়ে দিলাম দেড় চামচ মতো ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, সেটাও প্রায় দেড় চামচ মতোই দিলাম। আর সব মশলাগুলো এবার ভালো করে মিক্সড করে নেব। এবার দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুব সুন্দর হয়, কিন্তু ঝাল অতটা হয় না। এবার আমি ভালো করে মশলাগুলোকে মিক্সড করে নেব টমেটোর সাথে, একটু কষিয়ে নেব আর কি ভালো করে। মশলা যত কষাবো তত সবজিটা টেস্ট হবে। এবার দেখো মিক্সড করে দিচ্ছি এর সাথে একটু চিনি, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, তার জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর কালারটাও বেশ সুন্দর আসে, মশলা কষানোর সময় একটু চিনি দিয়ে দিলে কালারটাও খুব ভালো আসে। সামান্য একটু জল দিয়ে দিই, লেগে উঠবে, নিচ থেকে লেগে যাবে, তার জন্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে ফুটে নিলে এবার আমি সব কিছু অ্যাড করব। এবার এখানে কুচি কুচি করে রাখা ক্যাপসিকামগুলো আমি দিয়ে দিচ্ছি, নাহলে সেদ্ধ হবে না। ক্যাপসিকামগুলো আমি ভেজে নিয়ে নিই আলাদা করে, এমনি দিয়ে দিচ্ছি, এতে সেন্টটা ভালো থাকে। আর সাথে যে চারটে মতো কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম। স্বাদ মতন যে যতটুকু ঝাল খাবে সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিলেই হবে। তো দেখো মোটামুটি মশলা আমার কষানো হয়ে যাচ্ছে। এবার আমি এতে সেদ্ধ করে রাখা ছোট ছোট সোয়াবিনগুলো দিয়ে দেবো। সোয়াবিনগুলো আমি ভালো করে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা জলে চুবিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে জল ছেঁকে রেখেছি, সেগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। দেখো আলু, টমে ছোলা আর সোয়াবিনের সাইজ কিন্তু মোটামুটি একই রকম, তার জন্য আমি ছোটো সোয়াবিন নিয়েছি, কারণ যাতে দেখতে ভালো লাগে, একই সাইজের হবে। কাবলি ছোলাগুলো আমি আগা গতকাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, অল্প পরিমাণেই ছিল, ভিজিয়ে রেখেছিলাম, ভাবছিলাম কখন করব জানি না, তা সকাল সকাল উঠেই খেতে ইচ্ছা করলো, তার জন্য বানিয়ে ফেলছি। এবার ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে কষাবো, যতক্ষণ কষাবো ততক্ষণ কিন্তু টেস্টটা হবে। চলো ভালো করে কষাতে থাকি, মশলাগুলো যাতে ভালো করে অ্যাবজর্ব করে সয়াবিন, আলু আর মটর, মটর না সরি কাবলি ছোলা। আর প্রায় পাঁচ সাত মিনিটের মতো এটা আমি নাড়িয়ে নাড়িয়ে কষাবো। দেখো দেখতে বেশ ভালো লাগছে কালারটা। এবার আমি আর এক চামচ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিলাম আমি একটু সবজি মশলা, যেটা সম্পূর্ণ নিরামিষ, আমার ঘরে সবসময় থাকে। এবার দেবো হচ্ছে হিং সেন্টের জন্য। এবার সব কিছু দিয়ে ভালো করে আমি মশলাটা দিয়ে ভালো করে এবার মিশ্রণটাকে কষাচ্ছি।
চার পাঁচ মিনিটের মতন কষালেই হয়ে যাবে। সব কিছু সেদ্ধই করা রয়েছে, প্রবলেম নেই। আলুটাও কিন্তু ভাজতে ভাজতে সেদ্ধই হয়ে গেছে, নুন ছাড়া ভেজেছি তাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো চলো ভালো করে কষাতে থাকি। আর এই ঘুগনিটা কিন্তু লুচি, রুটি, পরোটা, এমনকি মুড়ি দিয়েও খুব ভালো লাগবে। আমরা মাঝে মধ্যে মুড়ি দিয়েও ঘুগনি খেয়ে নিই, দারুণ টেস্ট লাগে। তো চলো হতে থাক তরকারিটা, কষানো হয়ে গেছে। আমি এবার একটু ঝোল দিয়ে দিলাম। এটা কিন্তু এরকম কষানো অবস্থাতেও খেয়ে নেওয়া যাবে, তা আমি একটু ঝোল ঝোল করবো বলে জল দিয়ে দিলাম। একটু উথলে উঠলেই আমার ঘুগনিটা কমপ্লিট হয়ে যাবে। চলো একটু উতলাক, ততক্ষণে আমি দেখি ঘুগনির সাথে কি খাওয়া যায় সেটার একটু আয়োজন করি। রুটি অথবা লুচি যে কোনো একটা কিছুর আয়োজন করি, বা পরোটা কি করি দেখি। ততক্ষণে আমার ঘুগনিটা হতে থাক। দেখো কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। এখনই মোটামুটি ঘুগনি আমার কমপ্লিট হয়ে যাবে। দেখো বন্ধুরা, ঘুগনি আমার হয়ে গেছে। প্লেটে বেড়ে নিয়েছি, সাথে উপরে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তো আজকের আমার recipe টা কেমন লাগলো তোমরা ভিডিওটা দেখে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি দীপসীমাকে please subscribe করে দিও। আর যারা ফেসবুকে এই ভিডিওটা দেখবে তারা জয়দীপ চট্টোপাধ্যায় পেজটা ফলো করে দিও। তো চলো আজকে এখানে শেষ করছি, বাই বাই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আরও একটা recipe নিয়ে তোমাদের কাছে চলে আসবো। টাটা। আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর আমাদের ভিডিওগুলো দেখতে থেকো। আর ভালো লাগলে একটু শেয়ার করে দিও, আর কমেন্টস করেও জানিও। কমেন্টস করে জানালে একটু ভালো লাগে আমাদের ভিডিও করতে। তো চলো টাটা, শেষ করে দিচ্ছি এখানেই।